বাংলাদেশের বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে দুই দেশের সম্পর্কের অবনতি হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। সোমবার DBC নিউজকে তিনি বলেন, সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে দুই দেশের সম্পর্ক উন্নয়নের যে বার্তা দিয়ে গেছেন, নরেন্দ্র মোদীর বার্তা ঠিক তার উল্টো।
দুঃখজনক এই ধরনের একটা স্টেটমেন্ট। সরকারের যারা আছেন তারা হয়তো আরো ভালো করে চিন্তা ভাবনা করবেন যে এটাকে গুরুত্ব দেওয়ার আছে কিনা। প্রতিবাদ তো করতেই পারে, কোনো সন্দেহ নেই। বলতেও পারে যে এই ধরনের কথাবার্তা কোনোভাবেই দুই দেশের সম্পর্ক কাছে নিয়ে আসবে না। আমরা ধরে নিব যে এটা তার ডোমেস্টিক পলিটিক্সেরই একটা অংশ। অন্যদিকে বাংলাদেশ স্বাভাবিকভাবে চাইবে আরো রেসপন্সিবল যেন বক্তব্য আসে। পররাষ্ট্র সচিবের যেই কথা, তাদের যে স্টেটমেন্ট, এবং যেখানে স্পষ্ট তারা বলেছেন যে জনগণ কেন্দ্রিক সম্পর্ক করতে চাচ্ছে, অথচ এই যে যেই স্টেটমেন্ট নরেন্দ্র মোদী দিলেন সেখানে তার পররাষ্ট্র সচিবের কথার সাথে মিলছে না। এখন বলতে বাধ্য হচ্ছি যে এটা তো বিশাল কন্ট্রাডিকশন তার দিক থেকেই।
এ বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন জ্যেষ্ঠ প্রতিবেদক মোস্তফা মাহবুব। মাহবুব, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি আপনার প্রতিবেদনটা দেখলাম এবং আপনার প্রতিবেদনের পরপরই আমি আসলে যেই সংবাদটি দেখলাম সেটি হচ্ছে ইমতিয়াজ মাহমুদ তিনি যেটি বললেন যে নরেন্দ্র মোদীর বার্তা ঠিক তার উল্টো। আমরা আসলে বেশ কিছুদিন ধরেই দেখছি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ এবং ঠিক এই মুহূর্তেই তার প্রতিনিধি আসলো, সেই সময় তারপরেই তিনি এই ধরনের টুইট করলেন, কিন্তু এত বছরও তাকে এই ধরনের টুইট করতে দেখা যায়নি। কি মনে হচ্ছে, কেন তিনি এটি করছেন?
রঞ্জন, প্রথমত যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে টুইটটি তিনি করেছেন সেটি কিন্তু কূটনৈতিক শিষ্টাচার যেটি আছে, অর্থাৎ একটি দেশের সঙ্গে অন্য দেশের যে কূটনৈতিক সম্পর্ক, সেই শিষ্টাচার বহির্ভূত একটি বক্তব্য কিন্তু আসলে তিনি সেখানে উল্লেখ করেছেন। এবং যে বিষয়টি আমার প্রতিবেদনে উঠে এসেছে, আমার সুযোগ হয়েছিল রণাঙ্গনে যুদ্ধ করা ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন সদস্য, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যারা মিত্র বাহিনীর হয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, তাদের সঙ্গে কিন্তু দীর্ঘ সময় আমি সেদিনটি কাটিয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে। সেই দিন কিন্তু অনেক বিষয় নিয়ে আসলে তারা আমার সাথে কথা বলেছিলেন, স্মৃতিচারণ করেছিলেন। তো সেখানে আসলে এই বিষয়টি আমি আমার ব্যক্তিগত আগ্রহ থেকেও আসলে বারবার জানতে চেয়েছিলাম যে এই স্বাধীনতা যুদ্ধে মিত্র বাহিনীর যে ভূমিকা এবং আমাদের মুক্তিযোদ্ধাদের যে ভূমিকা, মুক্তিকামী মানুষের যে সংগ্রাম, যে ভূমিকা, সেটিকে আসলে তারা কিভাবে দেখে। তারা কিন্তু আমাকে এটি বলেছিলেন যে আসলে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা ছাড়া এই মুক্তিযুদ্ধ যে পরিণতিটি আমরা দেখেছি সেটি এত দ্রুত আসলে হতো না।
এবং তারা এও বলেছেন সাধারণ মানুষ এবং মুক্তিযোদ্ধারা কিন্তু এই বিজয়ের প্রেক্ষাপটটি কিন্তু তৈরি করে রেখেছিলেন। এবং আপনি সেই সময়ের ইতিহাস যদি দেখেন, বাংলাদেশের যে 11টি সেক্টর ছিল, সেই সেক্টরগুলো থেকে কিন্তু মুক্তিযোদ্ধারা কিন্তু কোণঠাসা করে পাকিস্তানি বাহিনীকে অনেকটা ঢাকায় কোণঠাসা করে ফেলেছিল। সেই রকম একটা অবস্থায় আসলে বিজয়ের চূড়ান্ত মুহূর্ত, সেই সময় কিন্তু ভারতীয় বাহিনী বা মিত্র বাহিনী এই চূড়ান্ত যে আক্রমণটি বা চূড়ান্ত যে পরিণতিটি কিন্তু তাদের উপস্থিতিতে হয়েছিল। একথা কিন্তু তারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধারাই কিন্তু তারা স্বীকার করেছেন এবং সেই স্বীকৃতি দিয়েছেন। এবং প্রতিবেদনেও দেখবেন আসলে আমরা হয়তো খুব সামান্যই তুলে আনতে পেরেছি আমাদের এই প্রতিবেদনটিতে, কিন্তু সেই অফ রেকর্ডের আলোচনাগুলো যদি বলতে চাই, তারা কিন্তু অনেক অনেক স্মৃতিচারণ তারা করেছেন এই যুদ্ধকালীন সময়ে বাংলাদেশের মানুষের যে সহযোগিতা এবং ভারতীয় সেনাবাহিনীকে তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে সেই বিষয়গুলো। তো সেখান থেকে আসলে এই রণাঙ্গনের যোদ্ধাদের একটা প্রত্যাশা ছিল, সেটি হচ্ছে এই ৭১ সালের যে সহযোগিতা দুই দেশের, সেটি একটা অকৃত্রিম বন্ধুত্বের নিদর্শন হয়ে থাকবে। কিন্তু আমরা যেমনটা দেখছি ৫ই আগস্টের পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক, সেটি আসলে দুটি দেশের পারস্পরিক সম্পর্কের থেকে বাইরে গিয়ে কোথায় যেন একটা ছন্দপতন হয়েছে, সেটি আসলে কোনোভাবেই কাম্য নয়, যেটি নরেন্দ্র মোদীর আজকের যে টুইট সেটিকে কিন্তু আরও উস্কে দিল।
মাহবুব, আপনাকে ধন্যবাদ।